আফরোজার চোখের পানি। আফরোজা ছিল শহরের একজন আধুনিক তরুণী। স্টাইল, মডার্ন ফ্যাশন, খোলামেলা পোশাক, এই ছিল তার জীবনের নিয়ম। পর্দা ওটা সে পুরাতন বা পুরনো দিনের ধারণা বলে মনে করত। তার মা মাঝে মাঝে বলতেন, মা একটু শরীর ঢেকে বাইরে যাস, পর্দা কর, এটা আল্লাহর হুকুম। কিন্তু আফরোজা হেসে উড়িয়ে দিত, মা এই জামানায় এগুলো চলে না, আল্লাহ তো মনের পরিচয় চান, কাপড়ের নয়। দিন গড়ালো। আফরোজা একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে গেলেন। ডাক্তারের রিপোর্টে ধরা পড়ল সে কঠিন ক্যান্সারে আক্রান্ত হয়েছে। আফরোজার বয়স মাত্র সাতাশ। হাসপাতালের বিছানায় শুয়ে আফরোজা এক রাতে স্বপ্ন দেখলেন একটি অন্ধকার কবরে সে আছে, চারদিক থেকে আগুন জ্বলছে, আগুনের শিখা তার খোলা চুল ও শরীর পুড়ে দিচ্ছে। পাশে দুজন ফেরেশতা কঠিন কণ্ঠে আফরোজাকে জিজ্ঞেস করতেছে, তোমার পর্দা কোথায় ছিল? তুমি কি আল্লাহর হুকুম অমান্য করনি? আফরোজা চিৎকার করে কাঁদতে লাগলো, আমি জানতাম না, আমি ভাবতাম এসব খুব বড় গুনাহ না। এক ফেরেশতা বললেন, তুমি কোরআনের আয়াত শুনেছ, হাদিস পড়েছ, মায়ের আদেশ বা উপদেশ পেয়েছ, তারপরও তুমি অবহেলা করেছ। আফরোজার শরীর দগ্ধ হতে লাগলো আর সে কাঁদতে কাঁদতে জেগে উঠল। জেগে উঠে সে চিৎকার করে কাঁদল, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি জানতাম না, আমি ভুল করেছিলাম। এরপর থেকে সে পর্দা করা শুরু করলো, নামাজে মন দিল, যতটুকু সময় বেঁচে ছিল তা সে অন্য মেয়েদেরকে বোঝানোর কাজে ব্যয় করত। পর্দা শুধু কাপড় নয়, এটা আল্লাহর হুকুম। আমি বুঝতে পেরেছি ভুল করে যাওয়া না চাইলে এখনই ফিরে এসো। এই গল্প থেকে আমরা এটা শিক্ষা পেলাম যে বেপর্দা হওয়া কেবল সামাজিক ভুল নয়, এটি আল্লাহর স্পষ্ট আদেশ অমান্য করা। সময় থাকতে বুঝে ফিরে আসাই হলো জ্ঞানের পরিচয়। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন।